সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ পঁচিশে মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত দাম রাখছেন? দেড়শো। ওজন কতটুকু হবে? ছয় মন। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? চল্লিশ পার। শুনছেন, এক লাখ চল্লিশ হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনার গরুর মালিক নেই উপস্থিত। আজকে খরচ গরুর আমদানির সংখ্যা একটু কম, তারপরেও যে গরুগুলি আসছে আজকে বাজারে করে বিক্রির জন্য, আমরা সেই গরুগুলির একটু দাম জানার চেষ্টা করব। গরুর কিন্তু দরদাম চলতেছে। আপনার নাকি ভাই? কত দাম রাখছেন ভাইয়ার? দাম কত রাখছেন?
দাম চাই একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। ওজন কতটুকু হবে?
ছয় মন প্লাস হবে,
ছয় মনের উপর। কত বলতেছে?
পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ থেকে পাঁচপান্ন। টার্গেট কেমন? ষাট পার। শুনছেন, এক লাখ ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আজকে একটু গরুর আমদানির সংখ্যা কম। ভাই এটার দাম কত রাখছেন? নব্বই। এটার ওজন কতটুকু হবে? সাড়ে চার মন। টার্গেট কেমন আছে বিক্রির? কত হইলে বিক্রি করবেন? পঁচাশি। শুনছেন, পঁচাশি পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই আমাদের একটা তথ্য দেন, এখন তো কুরবানির বাজার চলে আসছে, করে বিক্রি শুরু হয়েছে, আপনাদের এই গরুগুলা কত করে মন কিনতে পাবে বাইরের ব্যাপারীরা?
বিশ বাইশ না চব্বিশ।
চব্বিশ। শুনছেন, চব্বিশ পর্যন্ত আপনারা করে করতে পারবেন। উনি কিন্তু একজন ভালো ব্যবসায়ী, আমরা ওনার কাছে এই তথ্যটি নিলাম। তবে উনি একটু কম করে বলছে, উনি বলছে যে পঁচিশ হাজার টাকা বা চব্বিশ হাজার টাকা মন আপনারা কিনতে পাবেন, তবে এর থেকে কিন্তু আবার একটু বেশিও হতে পারে, এটি কিন্তু সঠিক বলা যাবে না। আমরা ওনার কাছে মোটামুটি একটি আইডিয়া নিলাম। এটা কার আপনার?
এটা আমাদের, এটা এটার নাম রাখছি দুইশো।
এটার দাম কত রাখছেন? দুই লাখ।
হ্যাঁ,
দামটা একটু বেশি হয় না? ওজন কতটুকু হবে?
চাইতে তো হবে, বুঝলেন না?
হ্যাঁ, চাওয়া চাইতে তো সমস্যা নেই, ওজন কতটুকু হবে?
ছয় মন
ছয় মন। টার্গেট কেমন আছে?
টার্গেট বড় করেন পঁয়তাল্লিশ পঞ্চাশ এর মধ্যে।
হ্যাঁ, দেড় লাখের মধ্যেই। শুনছেন, দেড় লাখ টাকার মধ্যেই ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
ভাইয়ার দাম কত রাখছেন? এক লাখ চল্লিশ। ওজন কতটুকু আসবে? পাঁচ মন। টার্গেট কেমন আছে? বিশ বলতেছে। আপনার নিয়ত কত আছে? তিরিশ। শুনছেন, এক লাখ তিরিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আসসালামু আলাইকুম। দাম কত রাখছেন? এক লাখ চল্লিশ। মাংস কয় মন হবে? মাংস কয় মন হবে? সাড়ে চার মন। সাড়ে চার মন। মোটামুটি টার্গেট কেমন? তিরিশের। শুনছেন, এক লাখ তিরিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন? দাম কত রাখছেন? এক লাখ আশি। কত বলতেছে ভাইয়া?
হ্যাঁ, পাঁচপান্ন।
কত বলে? পাঁচপান্ন। টার্গেট কেমন আছে?
হুম, ষাট পঁয়ষট্টি হলে দিয়ে দিই।
টার্গেট কেমন আছে? ষাট থেকে পঁয়ষট্টি। শুনছেন, এক লাখ ষাট থেকে পঁয়ষট্টি ওনার বিক্রির টার্গেট। ওজনের কথা কতটুকু বললেন?
হুম,
ওজন কতটুকু আসবে?
দশ এরকম ছয় মন।
দশ কেজি কম ছয় মন। শুনছেন।
সাতষট্টি আটষট্টি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? দাম কত রাখছেন?
একশো দশ।
এক লাখ দশ। ওজন কতটুকু হবে চাচা?
তিন চার মন।
সাড়ে তিন থেকে পৌনে চার মন। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির?
দশ বিশ হলে
দশ পর্যন্ত। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। প্রচণ্ড রৌদ্র, গরুগুলি কিন্তু ধরে থাকা খুব কষ্টকর হয়ে গেছে গরুর ব্যাপারীদের জন্য। ভাইয়া কত বলতেছে?
বলতে সত্তর বাহাত্তর।
সত্তর। সত্তর বাহাত্তর। ওজন কতটুকু আসতে পারে?
ওজন দশ কেজি।
দশ কেজি, একশত দশ কেজি। মোটামুটি টার্গেট কেমন আছে ভাই বিক্রির? কত হইলে দিবেন?
এরকম দিয়ে দিব, রোদে দাঁড়ায় থাকা যায় না।
কত ভাইয়া শুনতে পাইলাম না।
দিয়ে দিব, এরকমই দিয়ে দিব।
সত্তর বাহাত্তরের মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম একশো পঁয়ষট্টি।
একশত পঁয়ষট্টি। মাংস কয় মন আসতে পারে?
ছয় মন।
ছয় মন। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির?
দেড়শো পার হলে বিক্রি করে।
দেড় লাখের উপর। শুনছেন, দেড় লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন
দাম আঁকি না, তাই একটা ওকে বলে নাই। পরে আসেন, পরে আসেন, যত খোয়াতেন কত।
আপনার? উনি বলতে চাচ্ছে না, কেবলই আসলো বাজারে। কত দাম রাখছেন?
দাম পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। ওজন কতটুকু হবে?
ওজন চার মন,
চার মন। মোটামুটি টার্গেট কেমন আছে?
পঁচিশ হলে দিয়ে দেবো।
জি ভাইয়া, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হলে দিয়ে দেবো।
শুনছেন, এক লাখ পঁচিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত বলতেছে?
তিরিশ ভাঙতে বলে।
তিরিশের নিচে বলে। মাংস কয় মন হবে?
তো ভাই আমরা তো ছিলাম পাঁচ মণ,
পাঁচ মন। টার্গেট কেমন আছে বিক্রির?
টার্গেট তো আমরা চাইতাছি চল্লিশ।
চল্লিশ। শুনছেন, এক লাখ চল্লিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
বাবলু ভাই আমার কত কয়?
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।